আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আপনাদের সাথে আমি গরুর ভুড়ি ভুনা রেসিপিটি শেয়ার করব। তবে এই রেসিপিটা একটু ভিন্ন রূপে, ভিন্ন স্বাদে। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই।
প্রথমে আমি এই ভুড়ি রান্না করার জন্য ভালো মতো ওয়াশ করে নিয়েছি গরম পানি দিয়ে। বেশি করেই ওয়াশ করবেন, ওয়াশ করাই থাকে, এখানে এরকমই পাওয়া যায়। তারপরে ছোট ছোট একটু লোম থাকে, একটু দেখে নিয়ে ওয়াশ করে নেবেন। আর এই তো ওকলামাতে অনেক আগে এরকম পাওয়া যেত ভুড়ি, কিন্তু এখন আর পাওয়া যায় না। তো টেক্সাসে যখন দেখলাম, ভাবলাম কিনে ফেলি এবং আপনাদের সাথে ভুড়ি রান্নার রেসিপিটা শেয়ার করি। এখন গরম পানির মধ্যে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। তাতে করে এটার যে একটা স্মেলি, সেই স্মেলিটা চলে যাবে। একটু লবণ দিয়ে নেব। তাহলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। একটু নেড়ে চেড়ে দিয়েছি যেন হলুদগুলা প্রতিটার গায়ে লাগে। এই যে একটা দুটা বলক আসলেই আমি পানিগুলো ড্রেন করে ফেলে দিব। বেশি জাল দিবেন না, কারণ এটার গন্ধটা আবার এর ভিতরে ঢুকে যাবে। তো আমি সেটা চাচ্ছি না, আমি জাস্ট ড্রেন করে দিব। সিদ্ধ তো পরে করবই। এই যে ভালোভাবে বলক চলে এসেছে, এখন আমি পানিটা ড্রেন করে নেব।
ড্রেন করে এখন ভালো করে আমি গরম পানি দিয়ে ওয়াশ করে নেব।
আমি ভালোভাবে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী আপনারা টুকরো করে নেবেন। এখন আমি এর মধ্যে একটু আদা রসুন আর কয়েকটা এলাচি একটু ছিঁড়ে থেতে নিয়ে দিয়ে দিব। প্রথমে একটু ভালো করে সিদ্ধ করে নেব, কারণ আমার তো সিদ্ধ করা হয়নি, শুধু ভালো করে বলক আসার পরেই আমি ফেলে দিয়েছিলাম। তা এখন এই যে আদা রসুনের পেস্ট সামান্য দিব, বেশি না। দিয়ে আমি ভালো করে মেখে এখন সামান্য একটু হলুদ, কারণ পরে রান্না করব। অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি আমার মতো রান্না করলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই প্রসেসে রান্না করবেন। এখন পানি দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি চুলা বন্ধ করে সবগুলো এভাবে আমি তুলে নিচ্ছি আর এই পানিগুলো ফেলে দিব। তাতে করে হবে কি, এটার মধ্যে যে চর্বি থাকে সেই চর্বিগুলোও পানির সাথে চলে যাবে আর গন্ধও তেমন করবে না। এই যেভাবে সব তুলে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যেই রান্না করব। চুলাটা অন করে দিয়েছি। এর মধ্যে আমি কিছু এলাচি আমি একটু চিড়ে দিয়েছি আর তিনটা, আমার তেজপাতা ছোট তাই তিনটা দিয়েছি, বড় হলে দুটা দিলেই চলবে। আর 2-3 টুকরা ছোট ছোট দারচিনি দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ ছেড়ে দিব। আপনাদের ভুঁড়ির পরিমাণ বুঝে পেঁয়াজটা দিবেন। এখন হালকা বাদামি হলে তারপরে একে একে সব মশলা দিয়ে দিবেন। তবে এর আগে আমি একটু লবণ দিয়ে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সত হয়ে যাবে। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এই ভুঁড়িগুলো সব ঢেলে দিব। একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি একে একে মশলাগুলো দিব। একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচটা, ঝালটা আমি বরাবরই বলে থাকি, আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। সামান্য মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন আমি সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিব। খুব একটা দেওয়ার প্রয়োজন নাই, সামান্য একটু দিলেই হবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে ভালোভাবে এভাবে কষিয়ে নেব। এভাবে একবারে পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে খেতে মজা হবে। ভাজা তেলে নেওয়া জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে এই যে একটু ভাজা ভাজা করে নেব। এখন যেটা করব, এখন আমি আরেকটা প্যানে একটু তেল গরম করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়ে এর উপরে ছেড়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজটা বাদামি হলেই আমি ভুড়িগুলোর মধ্যে ছেড়ে দিব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এই বেরেস্তা সহ চুলাটা বন্ধ করে দিব। সব ঢেলে দিব। একদম নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। তবে সবসময় মনে রাখবেন, একদম ভাজা ভাজা করবেন। যত ভাজা ভাজা করবেন তত খেতে মজা লাগবে। আপনি এখন ভাত দিয়ে, মুড়ি দিয়ে, চিতই পিঠা, পরাটা, যেটা ইচ্ছা আপনার পছন্দর জিনিস দিয়ে আপনি এনজয় করবেন।
একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ভুড়ি তো অনেকেই খেয়ে থাকেন, রান্না করে থাকেন, কিন্তু আমার এই রেসিপির মতো করে আপনারা রান্না করবেন এবং রান্না করে আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি খুবই মজা পাবেন, একবার এনজয় করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।